সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। জয়েনিং পরবর্তী কাজ নিয়ে আজকে আলোচনা করব। মূল আলোচনায় চলে যাই, যেটা হচ্ছে গিয়ে জয়েনিং পরবর্তী কাজ। আমরা যারা ডিস্ট্রিবিউটর হয়েছি, ডিস্ট্রিবিউটর হতে হলে বা আমাদের সাথে ব্যবসাটা করতে হলে সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেটি হচ্ছে আমাদের পঞ্চাশ পয়েন্টের পণ্য ক্রয় করতে হয় এবং প্রত্যেকেই পঞ্চাশ পয়েন্টের পণ্য অর্ডার করে আমাদের সাথে যুক্ত হন। আমরা একটা শব্দের সাথে পরিচিত আছি, ভালো করে মাথায় রাখবেন এই কথাটা, শুনে থাকবেন যারা পড়াশোনা করেছেন। আচ্ছা, লেখাটা কি বোঝা যায়?
হ্যাঁ যায় স্যার।
জি স্যার, বোঝা যায়।
হ্যাঁ, তানিয়া ম্যাম বলেন তো কি লিখেছি আমি?
জয়েনিং এর পরবর্তী কাজ। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন।
তারপরের লাইনটা কি লেখা আছে? কি বলুন আবার?
জয়েনিং পরবর্তী কাজ।
হ্যাঁ, তা না,
স্বাধীনতা রক্ষা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন।
হ্যাঁ
স্যার একটু খোলাগুলা দেখাই তো।
একটু গোলা গোলা দেখায় না। আচ্ছা, যতদূর সম্ভব মোবাইল থেকে আর কি, এর বেশি তো পারি না আসলে, চেষ্টায় তো ত্রুটি নেই।
জি স্যার, এখন দেখা যাচ্ছে স্যার।
<laughs> ক্লিয়ার? হ্যাঁ, স্ক্রিনটা বড় করে নেবেন, আপনার স্ক্রিনে ফুল স্ক্রিন করে নেন, তাহলে আর একটু ভালো দেখতে পাবেন। এটা মুভিং করে দেন সবাই।
তানিয়া ম্যাডাম কথা বলা শেষ, স্পিকারটা বন্ধ করবেন। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা সকলে হাত নামাই ফেলি, মানে আমরা লোয়ার করে ফেলি, হ্যান্ড লোয়ার করে ফেলি, সবাই হাত নামাই ফেলি।
জি জি জি। তো যাই হোক, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, এই শব্দটার সাথে আমরা অনেকেই পরিচিত এবং একটা ধ্রুব সত্য কথা পৃথিবীর ইতিহাসে এই কথাটা অনেক কিছু মিন করে, অনেক কিছু বোঝায়। আমরা অনেক আশা ভরসা নিয়ে অনেক পরিশ্রম করে, কারো কাছে টাকা থাকে না, টাকা ধার করে এক মাসের বেতন বাজার করার টাকা বাঁচিয়ে, হ্যাঁ, আমরা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে অনেক চিন্তা ভাবনা করে কিন্তু আমরা শুরু করি যে আমরা জীবনে কিছু পাই কিনা। আমি কিছু সময় আগে একদম জাস্ট আপনাদের সাথে যুক্ত হওয়ার কিছু সময় আগে একটা গ্রুপের মধ্যে আমি পোস্ট দিয়েছিলাম, বিভিন্ন ধরনের অনলাইনের মাধ্যমে জুয়োর খেলার মাধ্যমে অনলাইন জুয়ো, যেখানে দুইশো পাঁচশো টাকা দিয়ে অ্যাকাউন্ট করে আপনি দেখবেন যে প্রথম অবস্থায় আপনি এক ক্লিকেই আপনার দেখা যাবে আপনার দশ হাজার হয়ে গেছে বা দুশো টাকা আপনার দুই হাজার টাকায় রূপান্তরিত হয়েছে। তো এরকম অনেকগুলো প্রতিষ্ঠান মোবাইলে হোক বা বিভিন্নভাবে মানুষকে প্রতারণার জন্য বহু মানুষ এখান থেকে নিঃস্ব হয়ে গেছে। তো আমি ওইখানে একটা কমেন্ট করেছিলাম গ্রুপে যে আপনারা একটু এই বিষয়ে সচেতন থাকবেন, অনলাইন জুয়ার মাধ্যমে বহু মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে। কমেন্টটা করার সর্বোচ্চ একজনে লাইক দেওয়ার পরে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে কমেন্টটা ডিলিট করে দিয়েছে। দেখলাম এডমিন সাহেব আমার কমেন্টটা ডিলিট করে দিয়েছে। তা উদ্দেশ্যটা বোঝা গেছে কি? হ্যাঁ, তো এই যে বিষয়টা হচ্ছে, তো প্রতারণা করে বা বিভিন্ন কৌশলে মানুষের মানুষ বিভিন্নভাবে আপনি অর্থ উপার্জন করতে পারেন বা জুয়া খেলে উপার্জন করতে পারেন। তাহলে এই যে বিষয়গুলো, এইটা দরকার নেই। আপনি যদি সৎ উপায়ে ব্যবসা করে ইনকাম করতে চান, সেক্ষেত্রে এক্সিলেন্ট ওয়ার্ল্ড আপনার জন্য একটা বেস্ট প্ল্যাটফর্ম, যদি আপনি চান। এখন এই অনেক আশা ভরসা নিয়ে সিদ্ধান্ত নিয়ে আপনি যখন কাজটা শুরু করলেন, তখন আপনার প্রতিকূলতায় পড়ে আপনি বিভিন্নভাবে আপনি হেরে গেলেন অনেক। এই জন্য বলা হয় স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা আরো কঠিন। আমরা স্বাধীনতা যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে, লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত হানি হয়েছে, লক্ষ লক্ষ মানুষ যুদ্ধে গেছে, হ্যাঁ, দেশে ব্যাপক দুর্ভিক্ষ তৈরি হয়েছে। এত কিছু পরে তৈরি হয়েছে স্বাধীনতা। এত কিছু পরে স্বাধীন হওয়ার পরে আমি যদি বা লোকে যদি বলে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, এটা শুনতেও খারাপ লাগে। তাই আপনাদের মধ্যে মনে হতে পারে এত কষ্ট করে টাকা পয়সা রেডি করে, কত কষ্ট করে জমানো টাকাটাকে উঠিয়ে আমি সেখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। কেউ দশ হাজার দিয়ে শুরু করেছেন, কেউ পনেরো হাজার দিয়ে শুরু করেছেন, কেউ আবার পিএমএস নিয়ে শুরু করেছেন, কেউ এজেন্সি প্লাজা নিয়ে শুরু করেছেন। এই যে বিষয়গুলো, এই যে আশা নিয়ে আপনি শুরু করেছেন, কিন্তু এই আশার পরের ধাপটা কিন্তু সবচেয়ে বেশি কঠিন। এইটাই আপনার কাছে মনে হচ্ছে কঠিন, তাহলে এর পরেরটা আরো কঠিন। এই কারণে কঠিন যে আসল জিতে তো গেলেন, এইখানে আপনি যুক্ত হয়ে গেলেন, এখন হচ্ছে আপনার আসল দৌড়। এই দৌড়টা যে সঠিকভাবে দিতে না পারবে, এই দৌড় দিতে গিয়ে যে হোঁচট খাবে, এই দৌড় দিতে গিয়ে যে ধৈর্য হারাবে, এই দৌড় দিতে গিয়ে যে মানসিকতা ধরে রাখতে পারবে না, এই দৌড় দিতে গিয়ে যে রাগান্বিত হবে, এই দৌড় দিতে গিয়ে যে মানসিকভাবে বা অন্য ডিপেন্ডেবল মাইন্ড নিয়ে চলবে, তাহলেই আপনি হেরে গেলেন। তাহলে এই যে লাইনটা রয়েছে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, যদি এই লাইনটার সাথে আপনি মিলে যাবেন, অর্থাৎ আপনি শুরু করেছেন অত অনেক আশা ভরসা নিয়ে, কিন্তু শেষ আর করতে পারলেন না, সেই অর্জন বৃথা যাবে। যদি রাজনৈতিকভাবে বলি, বাংলাদেশে ব্যাপক একটা বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে কিন্তু একটা নতুন দল আসছে। এখন তারা যদি সঠিক উপায় সঠিক পথ ধরে এই এই কার্যক্রমটাকে সঠিক দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে কিন্তু এই বিপ্লব, এই পরিশ্রম এটা কিন্তু হবে না। কোনো রাজনৈতিক বিষয় না, আমি বোঝানোর জন্য বলছি, কেউ মানে মাইন্ডে নেবেন না। এটা যাই হোক না কেন, একটা জনসচেতন মানব মূলকভাবে একটা ই হয়েছে, যেভাবেই হোক না কেন। তো আমার বিষয়টা হচ্ছে বোঝা, কারণ এরাও যদি যারা আছে তারাও যদি সেই আগের মতো করে এই একঘেয়েমি মানসিকতা নিয়ে দল নির্যাতন করে, তাহলে কি তাদের এই সফলতাটা কি তারা ধরে রাখতে পারবে? সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আপনার আসিফ নজরুল স্যার একদিন একটা তার ভিডিওতে দেখেছিলাম, আমি কিন্তু রাজনীতি বলছি না, আমি বোঝানোর চেষ্টা করছি ব্যবসাটা ধরে রাখাটা কত কঠিন। বলছে আমি যদি একটা মুরগি হতাম তাহলে ডিম দিতাম, ডিম দিয়ে আবার মুরগি হতাম। অর্থাৎ উনি বলছে আমি যদি কোনোদিন দেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারতাম তাহলে অনেক কিছু করতে পারতাম। আল্লাহ আমাকে যদি কোনোদিন এই তৌফিক দেয় তাহলে আমি বুঝিয়ে দেবো যে আমি অনেক কিছু পারি। কিন্তু বাংলাদেশের শতভাগ মানুষ কি ওনার আচরণে শতভাগ মানুষ খুশি? দেখেন যে উনি সমালোচনার মধ্যে পড়ে গেছে। আসল বিষয় হচ্ছে আপনি যা কিছু সিদ্ধান্ত নিয়ে শুরু করেন না কেন, সেটা শুরু করাটা যে কঠিন কাজ, সেটা যে কঠিন নয় তা না, কিন্তু এই কঠিন করার পর তার থেকে আরো বেশি কঠিন হচ্ছে আপনার ব্যবসাটাকে টিকিয়ে মূল গন্তব্য পর্যন্ত যাওয়া। ধরুন আমরা যদি এখন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ পাই, আমরা যদি ব্যবসায়িক সিন্ডিকেটগুলোকে আটকাতে পারি, আমরা যদি রাজনৈতিক নেতাদের মানে কি বলে দৃষ্টিভঙ্গিটা বদলাতে পারি, পুলিশের দৃষ্টিভঙ্গি বদলে যায়, হ্যাঁ, আমরা যদি ভালো থাকি, পর্যাপ্ত বিদ্যুৎ পাই, দেশ যদি প্রবৃদ্ধিতে এগিয়ে যায়, তাহলে দেখবেন যারা আজকে নৌকার সাপোর্ট করে তারাও এই সরকারের সাপোর্ট করবে। কিন্তু এইটা ধরে রাখা কিন্তু এত সহজ কথা নয়। মূল বিষয়টা হচ্ছে যে আপনি যেটাই অর্জন করেন না কেন, সেই অর্জনটাকে ধরে রাখতে হলে আপনাকে অবশ্যই অনেকগুলো বিষয় ব্রেনে নিয়ে কাজ করতে হবে। তাই আমরা এই আলোচনাটার মধ্যে থেকে এই বিষয় নিশ্চিত হতে পারি যে আমরা যখন কাজে নামবো আমাদের প্রতিকূলতা থাকবে, আমাদের সমস্যা থাকবে, আমাদের চিন্তায় পরিবর্তন থাকবে, হেরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলো আপনার জন্য প্রস্তুত, এগুলো নিজের মাথায় সেভ করে নেবেন। বুঝাতে পেরেছি? এগুলো প্রত্যেকের ব্রেইনে সেভ করে নেবেন যে আপনি একজনকে বলবেন, সে আপনাকে থেকে মুখ ঘুরিয়ে নিবে, সে মনে করবে এটা না জানি কি, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। তাই এই বিষয়টা কিন্তু সাবধান থাকতে হবে প্রত্যেকের। তাই অ্যাডভান্স আজকের আলোচনা থেকে আমরা এখানে অলরেডি বত্রিশ জন ব্যক্তি যুক্ত রয়েছি, আপনারা পয়েন্ট বাই পয়েন্ট ব্রেইনে স্ক্রু দিয়ে ঢুকিয়ে রাখবেন এই সমস্যাগুলো। আজকে যে সমস্যাগুলো নিয়ে কথা বলা হবে, যে সমস্যাগুলো সামনে আসবে, এই সমস্যাগুলো আপনার ব্যবসার ক্ষেত্রে যখনই আসবে আপনি সেটাকে ফু দিয়ে উড়িয়ে দিবেন। কারণ আপনার এটা অর্জনের ক্ষেত্রে এই স্বাধীন যে আপনি উদ্দেশ্য নিয়ে শুরু করছেন, এই উদ্দেশ্যটাকে বাধাগ্রস্ত করবে। আমি কি বুঝাতে পেরেছি? কারো হাতে কাগজ কলম থাকলে আপনারা বিষয়টা সুন্দর করে লিখে নিতে পারেন। ওকে, তাহলে দেখেন সরাসরি আমরা দেখি আমাদের কাজটা কি হবে। আমাদের সাথে ক্যামেরায় আছেন শহীদুল ভাই, কি লেখা হয়েছে একটু বলতে পারেন? আমি বাংলা ইংরেজি দুটোতে লিখে দিয়েছি।
Antiviral
anti
antiviral sir.
Good. আমি শহীদুল ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ, আমি যাকে জিজ্ঞাসা করব সে বলবেন। হ্যাঁ, তো দেখুন কি লিখেছে শহীদুল ভাই, বলেন আপনি, আপনাকে দেখতে পাচ্ছি, ভালো লাগছে। এই জন্য যাদেরকে দেখতে পাই তাদের কাছে আগের বার তানিয়া ম্যামকে আমি দেখতে পাচ্ছিলাম, তাই তাকে প্রশ্ন করেছি। আপনারা ক্যামেরায় থাকলে বুঝবেন যে আপনার দিকে আপনাকে আমি ব্যক্তিগতভাবে ভালোভাবে চিনতে পারবো। যে ব্যক্তিটা ক্যামেরায় থাকে তাকে ভালো করে চিনে রাখা যায়, এবং সুবিধাটা কি জানেন, এটা লাভ আছে ক্যামেরায় থাকলে। আমি যদি আপনাকে চিনতে পারি, পরবর্তীতে ফোন দিয়ে পরিচয় দিলে স্যার আমার নাম তানিয়া, তানিয়া ম্যামকে আর আলাদাভাবে পরিচয় করা লাগবে না। আর ক্যামেরায় থাকলে ওই ক্যামেরায় যারা থাকেন তারা কিন্তু ম্যাক্সিমাম সামনে চলে আসেন, আমি দেখতে পাই, ঠিক আছে? সবাই কিন্তু আমি এখানে আটজন ব্যক্তিকে দেখতে পাই, এবার সরি ছয়জন ব্যক্তিতে এই মোবাইলটা দেখতে পাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, thank you Tania ma'am again চলে আসছেন, অসংখ্য ধন্যবাদ তাকে। তো যাই হোক, লেখা রয়েছে কি অ্যান্টিভাইরাস। এই এক্সেলেন্ট ওয়ার্ল্ডে এ পর্যন্ত যারা যতজন ব্যক্তি যুক্ত হয়েছে আজ পর্যন্ত কোনো ট্রেনিং প্রোগ্রামে এই শব্দটা তাদেরকে পরিচয় করাই দেয় নাই, কোনো ট্রেনিং এ উচ্চারণ করেছে কিনা অ্যান্টিভাইরাস শব্দটা, হ্যাঁ এটা আমার মনে হয় না। তাহলে এখন অ্যান্টিভাইরাস কি, আমরা মোবাইল যখন চালাই তখন আমাদের মোবাইলটার মধ্যে বিভিন্ন ধরনের ফাংশন এসে আপনার ভাইরাস আক্রমণ করে।
তানিয়া ম্যাডাম, আপনার স্পিকার অন হয়েছে।
হ্যাঁ, কিছু বলছেন?
না, তানিয়া ম্যাডামের স্পিকার অন হয়েছিল তো এই জন্য বলছে, এখন অফ করে দিচ্ছে।
আচ্ছা, গুড, thank you. তাহলে অ্যান্টিভাইরাস হচ্ছে কোনো মোবাইলের মধ্যে ডিভাইসটার মধ্যে যদি আপনার অ্যান্টিভাইরাসের সেটআপমেন্ট না থাকে তাহলে এই ভাই যে ফাইলগুলো থাকে ফাইলগুলো করাপ্ট হয় এবং ই হয়। অ্যান্টিবায়োটিক তো শুনেছি নাকি আমরা? অ্যান্টিভাইরাসটা অনেকের জন্য একটু কঠিন হয়ে যায়, অ্যান্টিবায়োটিকটা আমরা খুব ভালো করে চিনি। তাহলে আমরা অ্যান্টিবায়োটিকেই যাই।
যারা অ্যান্টিবায়োটিক সম্পর্কে জানেন, অ্যান্টিবায়োটিক, হ্যাঁ, আমাদের শরীরে বিভিন্ন সময় আমাদের যে ওষুধ সেক্টরটা, এই ওষুধ সেক্টরটা হচ্ছে সাধারণত এরা ভাইরাস বিরোধী কাজ করে, শরীরে যে জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। এই আমাদের আয়ুর্বেদিক সেক্টর, আপনার হোমিওপ্যাথিক সেক্টর, আপনার কি বলে ফার্মাসিউটিক্যালস বা ওষুধের যে আমাদের এলোপ্যাথিক সেক্টর, এর এক একটা রুলস আছে, মূল নীতি আছে, ঠিক আছে? তো সব তো আলোচনা করলে অনেক বিশাল ব্যাপার, শুধু বলে দেই যে আপনার আমরা যখন ওষুধ খাই, এরা শুধুমাত্র এই ওষুধগুলোর কাজ হচ্ছে শরীরে বিভিন্ন ধরনের যে নেগেটিভ যে ভাইরাস বা ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস থাকে এদের বিরুদ্ধে লড়াই করে। এটা হচ্ছে এলোপ্যাথিক চিকিৎসার মূল তত্ত্ব। এদের টার্গেটই ছিল এই এদের বিরুদ্ধে লড়াই করা। ওকে, আর আয়ুর্বেদিক চিকিৎসায় লড়াই করে বায়ু, পিত্ত, কফ, এই তিনটা বিষয়ের উপর, ঠিক আছে? আর হোমিওপ্যাথিক চিকিৎসায় লড়াই করে ক্ষুদ্র ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর সাবজেক্টের উপর। এর তিনটা আলাদা আলাদা। হ্যাঁ, তাহলে এই যে এটা হচ্ছে বিজ্ঞানের ওদের এলোপ্যাথিক থিওরিতে। তাহলে এই যে অ্যান্টিবায়োটিকের কাজ হচ্ছে আপনার শরীরের ভিতরে যখন আপনি অ্যান্টিবায়োটিক দিবেন, তখন আমাদের শরীরে ব্যাকটেরিয়া কিন্তু দুই ধরনের হয়, একটা উপকারী একটা অপকারী, দুই ধরনের ব্যাকটেরিয়া থাকে। প্রত্যেকটা জায়গায় দুইটা দুইটা ভাগ থাকে, শয়তানের মধ্যে দুইটা ভাগ থাকে, ঠিক আছে? ঠিক তেমনি। তাই এই ব্যাকটেরিয়াগুলো শুধুমাত্র যে আমাদের কৃমি যেরকম আমাদের শরীরে উপকারও আছে, এটা আবার বেশি হলে ক্ষতিও আছে, তাই আমাদের শরীরে দরকার। তো অ্যান্টিব্যাকটেরিয়ার কাজ হচ্ছে টোটাল বডিতে যত মানে অ্যান্টিব্যাক মানে যে ই কি বলে ওষুধ যেটা বলা হয়, অ্যান্টি কি বললাম, দীপঙ্কর স্যার বলুন, শোনা যায় না microphone.
Antibiotic, antibiotic বলছেন, যার কাজ হইছে Bacteria নিয়ন্ত্রণ।
Antibiotic, good. Antibiotic antibiotic হচ্ছে আমাদের শরীরে যত ধরনের, ঠিক আছে, বায়োটিক বলতে জীবাণু, হ্যাঁ, যত ধরনের জীবাণু রয়েছে সকল ধরনের জীবাণুকে কিল করে দেয়, ঠিক আছে? আর আমরা যখন সাধারণ ওষুধ খাই অ্যান্টিবায়োটিক ছাড়া, তখন সব জীবাণু মারে না, যখন ওরা বাছাই করে মারে। আর যখন আপনি অ্যান্টিবায়োটিক খান, ভালো মন্দ যা আছে, যখন সাধারণ ওষুধ খাই তখন শুধু খারাপ জীবাণু মারে, যখন ওইটাই পারে না তখন আমরা অ্যান্টিবায়োটিক খাই, ও যত ধরনের ভালো খারাপ জীবাণু আছে পুরোটাকেই কিল করে দেয়, বডি আবার নতুন করে তৈরি করে। ওকে, তাহলে আপনার যদি অ্যান্টিবায়োটিক আপনার মধ্যে দিয়ে রাখি, তাহলে আপনাকে আর কেউ এসে আক্রমণ করতে পারবে না। তাই জয়েনিং পরবর্তী কাজের তালিকায় সর্বপ্রথম আপনি নিজেকে একটি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে নেবেন। সেই অ্যান্টিবায়োটিকের ওষুধগুলোর নাম বলি, অর্থাৎ ব্যবসা করতে গেলে আপনার কি কি বায়োটিক, এটা হলো ব্যবসার ক্ষেত্রে, হ্যাঁ, ব্যবসা, ব্যবসার অ্যান্টিবায়োটিক গুলো কি কি লিখেও নিতে পারেন। হ্যাঁ, এই আলোচনার পর।